এলাকাটা অনেক বদলে গেছে, আগের মতো আর এই এলাকাটা নাই। এলাকাটা এত নোংরা হবে আমি ভাবতেও পারি নাই। ইস, ও মাই গড, আমার লেগে কেদা ভরছে, কেদা। আহ, ছি, ছি, ছি। জুতাটার মধ্যে কেদা ভরলো, কেদা। এই কারণে আমি এই এলাকায় আসতে চাই না। আমি আমার ড্যাডিকে বারবার বললাম যে, "ড্যাডি, আমি ঢাকায় থাকি, ঢাকায় থাকি।" ড্যাডি বারবার ফোন দিয়ে আমায় এই নোংরা পরিবেশে আনালো। জুতাটাতে কেদা ভরলো, ফেলাই দেই। একটা জুতা তো ফেলাই দিলাম, আর একটা জুতা তো এটাও ফেলাই দেই। কেদা যখন ভরছে, কোনো গরিব দুঃখী মানুষ ব্যবহার করবে, আমার কি আর টাকার অভাব আছে? ড্যাডিকে আমি বারবার বললাম যে গ্রামে আমি না আসি, আমাক ছাড়া নাকি আমার ড্যাডির ঘুমেই হচ্ছে না। ওহো, কি নোংরা পরিবেশ! এখানে গরু মল ত্যাগ করছে, গরু হেগে দিছে এখানে। কি গোবরের গন্ধ! ও নো, ও শিট, কেন আসলাম এই নোংরা পরিবেশে? যাই, সামনে একটু আগায় যাই, গিয়ে দেখি পরিবেশটার কি অবস্থা। অনেকদিন পর এই গ্রামে আসলাম। হাই ম্যান, এখানে তুমি কি করো?
এটা কায় রে? সাদ ভাই নয় রে? এ সাদ ভাই, তুই কোটে থাকিস রে?
এই, কিহের সাদ ভাই? কিহের সাদ ভাই? রক্সেল বল বেটা, রক্সেল। যাই হোক, তুমি এখানে কি করো?
চেরা খুরুসুং, চেরা। ডিগিত মাছ ধরিম, বসি দি।
চেরা কি? চেরা কি? আমি তো জীবনে চেরা দেখি নাই। চেরা কাকে বলে ভাই?
কি রে, 10 দিন হইল ঢাকাত থাকপের, এই চেরা চিনছে না। আমি তুমি কথা কওছে, একসাথে কত মাছ ধরনু। এই দেখ, এই দেখ, এইটা হইল চেরা। তাকে চিনিস না, একসাথে কতদিন মাছ ধরনু।
এটা তো চেরা না রে পাগলা, এটা কেঁচো, কেঁচো।
কি রে, এই এমন ভাব নেওছে যেন এই বাংলাদেশ চেনেও না। একজন বিদেশত থাকে, যে ভাব নেওছে।
আচ্ছা, যাই হোক, কেঁচো দিয়ে কি করে?
ও, কেঁচো দিয়া, ও, সরি, সরি। চেরা দিয়া মাছ ধরে, মাছ।
মাছ কেমনে ধরে? আর মাছ ধরিয়া বা কি করে?
এ, তুই গেছিস, এর থেকে গেছিস? তোক স্যান্ডেল দি রাঙ্গাইম। তখন থেকে তুই খুব মোক বিরক্ত নাগাছিস।